আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে যে ইউজারনেম রয়েছে, এই ইউজার নেমটা আপনি জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে আপনি এটা চেঞ্জ করে ফেলতে পারবেন খুব সহজেই। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমরা যে ফেসবুক পেজ বা প্রোফাইল আমরা ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি, এই পেজ বা প্রোফাইলের কিন্তু একটা ইউজারনেম থাকে। এই ইউজার নেমটা অনেকে চেঞ্জ করতে চায়, বাট ওই না থাকার কারণে চেঞ্জ করতে পারে না। বাট আজকে আমি এমন সহজ কিছু ট্রিক শেয়ার করব যার মাধ্যমে আপনি জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের ইউজার নেমটা আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন এবং নতুন একটা ইউজারনেম আপনি সেট করতে পারবেন। তো কীভাবে আপনি নতুন একটা ইউজারনেম সেট করবেন এবং আগেরটা আপনি চেঞ্জ করবেন, এই সকল বিষয় জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আপনারা যদি গুগল ক্রোম ব্রাউজার যদি ওপেন করেন, ওপেন করলে যেটা হবে এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করতে একটু টাফ হয়ে যায়। এর জন্য যদি আপনাদের ফোনে যদি অন্য কোনো ব্রাউজার থাকে তাহলে সেটা ওপেন করবেন। তো আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজার না ইউজ করে ইন্টারনেট আরেকটা ব্রাউজার রয়েছে ফোনেরই, এটা আমি ওপেন করলাম। এভাবে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সেই ব্রাউজারটা আপনারা হচ্ছে ডেস্কটপ মোডে আপনারা অন করে নেবেন। তো এখান থেকে থ্রি লাইন একটা বার রয়েছে বা অপশন রয়েছে, আমি এটা হচ্ছে এখান থেকে করে আমি এখান থেকে ডেস্কটপ ভার্সন করে নিলাম। আপনারা ডেস্কটপ মোডে আপনারা চাইলে পরেও করতে পারেন, এটা আমি আগেই করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনাদের ফেসবুক পেজটা আপনি বা প্রোফাইলটা আপনি কানেক্ট করবেন। তো এখান থেকে আমি যে আমার ফেসবুক যে লিখে যদি আমি সার্চ করি, দেখেন এখান থেকে আমার পেজটা আমি কানেক্ট করে দিচ্ছি। এখান থেকে অলরেডি যেহেতু আমার কানেক্ট করাই আছে এখান থেকে এই ব্রাউজার থেকে, তো এখান থেকে যখন যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এখান থেকে একটু প্রসেসিং হতে সময় লাগবে। সময় নেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি যেটা হবে আমার পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। আর পেজটা হলেই কিন্তু আপনি এখান থেকে আপনার প্রোফাইলে যেয়ে কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার হচ্ছে আপনি কিন্তু এখান থেকে আপনার যে ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে দেখেন এখান থেকে এরকম অপশন চলে আসছে। আমি এখন এখান থেকে প্রোফাইলে আমি ক্লিক করলাম। আমার প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে তখন আমি আমার ইউজার নেমটা চেঞ্জ করে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে প্রোফাইল অপশনটা কিন্তু এটা ওপেন হয়ে গেছে। এখন এখানে আপনি যদি বড় করে একটু যদি দেখায় তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে যে লেখা আছে যে এই যে এখান থেকে দেখেন সেটিংস লেখা আছে, যে ছোট্ট করে লেখা আছে সেটিংস, আপনারা সেটিংসে ক্লিক করবেন। আপনি যখন সেটিংসে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আরেকটা ইন্টারফেস কিন্তু ওপেন হবে। এখান থেকে নিচের দিকে বাম পাশের দিকে যদি যান আপনি দেখতে পাবেন যে এই যে দেখেন এখান থেকে পেজ সেট আপ লেখা আছে। দেখেন যে পেজ সেট আপ, আপনি পেজ সেট আপে এবার ক্লিক করবেন। আপনি যখন পেজ সেট আপে ক্লিক করবেন, পেজ সেট আপে ক্লিক করার পরে ডান দিকে দেখবেন যে এখান থেকে আপনার বড় করে আমার জুম করা আছে যে নাম লেখা থাকবে। দেখেন এখান থেকে নাম লেখা আছে, এটা যদি আমি জুম আউট করি যে নেম লেখা থাকবে এবং পাশে কিন্তু এখান থেকে ভিউ লেখা থাকবে। আপনি ভিউয়ে ক্লিক করবেন, নেমের পাশে যে ভিউ লেখা আছে ওখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে কিন্তু এবার কিন্তু মেন অপশনটা ওপেন হয়ে যাবে। দেখেন এখান থেকে আপনার যে ফেসবুক প্রোফাইল বা পেজের নাম থাকবে এবং নিচে ইউজারনেম থাকবে। এই যে দেখেন এখান থেকে এই যে লিঙ্কের সাথে কিন্তু এটা সেট আপ করা থাকে। দেখেন এখান থেকে আপনার যে পেজের যে লিঙ্ক বা প্রোফাইলের যে লিঙ্ক, এই লিঙ্কের সাথে কিন্তু আপনার ইউজার নেমের কিন্তু অনেকটা ওতপ্রোতভাবে জড়িত। যখন কেউ সার্চ করবে তখন যদি আপনার ইউজার নেমটা যদি প্রোফাইলে যদি না থাকে তাহলে কিন্তু সার্চ করে আসবে না। তো এখান থেকে আপনারা যেটা করতে পারবেন, এখান থেকে ডান দিকে এডিট নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে এডিটে ক্লিক করবেন। আপনি যখন এখানে এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করলে যেটা হবে এখান থেকে দেখেন এখান থেকে আরেকটা অপশন কিন্তু এটা ওপেন হয়ে যাবে।
এখন এই যে ইউজার নেমটা এখান থেকে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আপনার যদি যেটা হয়ে থাকে আপনি এটা বাদে অন্য কোনো একটা ইউজারনেম চেঞ্জ করতে পারবেন এবং ডান দিকে টিক মার্ক যদি উঠে থাকে এখান থেকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনি ইউজ করতে পারবেন ইউজার নেমটা। কারণ অনেক সময় অনেকে ইউজার নেমটা যদি সেম হয়ে যায় তাহলে কিন্তু আপনি এটা কিন্তু অ্যাভেলেবেল দেখাবে না, আনঅ্যাভেলেবেল দেখাবে এটা। তো এই জন্য আপনি এমন একটা ইউজার নেম দিবেন যেটা হচ্ছে অন্য কেউ ইউজ করে নাই। দেন হচ্ছে এখান থেকে সেভ চেঞ্জ লেখা থাকবে, আপনি যখন সেভ চেঞ্জে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার যেটা হবে আপনার ইউজার নেমটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনাদের ফেসবুকের পেজ বা প্রোফাইলের ইউজার নেমটা আপনি মানে খুব সহজে কিন্তু আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন।